শীতকালে যেমন নানা রকমের ফুল ফোটে, তেমন কিন্তু শীতকালে নানান রকমের সবজি ওঠে। যদিও আজকাল সবজি বারো মাসই পাওয়া যায়, কিন্তু যখনই জিনিস তখন যদি ওঠে তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে আমি তেমনই কিন্তু শীতের আর একটা সবজি বিট, বিট দিয়ে কিন্তু আজকে আমি একটা খুবই সিম্পল একটা রেসিপি বানাতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট ক্লাস দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমি বিট দিয়ে কী করলাম। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে বানাতে চলেছি বিটের পুরি। তার জন্য কিন্তু আমি বিটটাকে ভালো করে ধুয়ে ছুলে তারপরে টুকরো টুকরো করে নেওয়ার পর সেটাকে মিক্সিতে পেস্ট করেছি। আর পেস্ট করার পরে দেখো বিটের কিন্তু আমি জুস বের করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে ময়দা, ময়দার মধ্যে নুন তেল দিয়ে ভালো করে মিক্স করার পরে বিটের যে জুসটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এবার মাখা আবার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি কোনো রকমের জল আজকে ব্যবহার করিনি, বিটের জুসেই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে মাখা। তারপরে আমি ভালো করে বেলে নিয়েছি পুরির সাইজগুলো, আর দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল। তারপর আমি এক এক করে বিটের পুরিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখেছো কতটা ফুলকো ফুলকো পুরি হয়েছে। তোমরা কে কোথা থেকে আমার এই পুরির রেসিপিটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরপর আমি এক এক করে সব পুরিগুলো ভেজে নিয়েছি। আর রাতে এটাকে সার্ভ করেছিলাম গরম গরম আলুর দম, নতুন আলুর দম দিয়ে আর বিটের পুরি দিয়ে কিন্তু আজকের ডিনারটা একদম জমে গেছিলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক thank you ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে।